আবারও হিট, আবারও হিট।
একটু দাঁড়ায় দেখে লাও সোহেল, কাটুক কাটুক একদিকে।
আমাদের সোহেল ভাই মাছটিকে খুব দ্রুত নিয়ে আসার চেষ্টা করছে। সম্ভবত রুই মাছ এবং একটু সাইজের রুই মাছ মনে হয়।
টানের উপরে নিয়ে লাও দেখো।
সাইজের একটা রুই মাছ একটা টানের উপর নিয়ে চলে আসছে। ও ও দারুণ সুন্দর নাপ দিয়ে একেবারে নেটে। আমাদের সোহেল ভাই সময় খুব কম তো। আবার আরেক হিট।
এমনি খালি ধরে রাখো।
চলে যাচ্ছে শিকারি। অনেক দূরে চলে আসছে মাছটি। এখানে আরেকটি মাছ হিট হয়েছে। রাসেল ভাইদের মাচার মাছ। এখানে আরেকটি মাছ হিট হয়েছে, ছোট মাছ, মৃগেল মাছ।
ছোট বড় দুটাই বিস্কুট।
এই যে সেই রুই মাছ, সুন্দর সুন্দরভাবে নেটিং হয়ে গেল। ধন্যবাদ। আবারও ডাইরেক্ট হিট।
কাতলা খাইছে। হ্যাঁ দিছে।
কাতলা।
লে। চাচা ধরো তো, ছিপটা ধরো, ধরো তুমি লাও।
এই যে মাছ
সিঁড়ি গেছে ফাটা।
দেখছি আমরা, দেখা যাক কি মাছ। হ্যাঁ কাতলা, ছোট কাতলা। দেখছেন কাতলা, তবে ছোট।
এত বড় একটা শোন তুলে নি।
এই যে দেখছেন কাতলা মাছ, কিন্তু ছোট কাতলা। আমাদের রাসেল কবির ভাইয়ের
এই লোক আজ এত বড় একটা এত
ওই মাছে আরেকটি হিট,
খালি মাছ দেখিলেন
একটি মাছ এই উঠতে না উঠতে আরেকটি হিট হয়ে গেছে। সুন্দর সুন্দরভাবে নেটিং হয়ে গেল। মাছ কোন দিকে? যাক আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে নেটিং হয়ে গেল।
আটা বাবা গাছ পানি তো।
সুন্দরভাবে মাছটি নিয়ে আসছেন, ধন্যবাদ শিকারীকে।
হ্যাঁ
আবারও
দাও ম্যাশিং টাইট দাও, ম্যাশিং টাইট দেখ, টাইন এলেই চলে এসো, আসছে যখন।
ওই চান্সে সোহেল।
লাড্ডু দেওয়ার সঙ্গে সঙ্গে,
সোহেল ওই চান্সে লাও তো।
হ্যাঁ, হেলিকপ্টার শট।
এই টোপ দেওয়ার সঙ্গে সঙ্গেই আবারও টান,
হ্যাঁ হবে না।
আচ্ছা
সময় নেই, দেওয়ার সঙ্গে সঙ্গে টান। দেখছেন একেবারে চলে আসছে, একেবারে তীর বেগে চলে আসছে, উঠেও গেল তীর বেগে। ধন্যবাদ।
উঠছে কিন্তু ইয়া নাই, ওই এখন ভাত শেষ হয়ে গেছে, আবার রান্না চলছে।
সেই মাছ, এই যে সেই মাছ,
20 মিনিট পরে আসে।
হিট হিট হয়ে গেছে। সুন্দর হিট, সুন্দর হিট, সুন্দর হিট। দেখা যাক কি মাছ। সুন্দর হিট, দারুণ হিট। যে টোপে দেখছেন এই টোপেরই কারিশমাতে এই মাছগুলো হচ্ছে। এবং আমি বলেছি যে রুই মাছ, এবং রুই মাছই ধরেছে মনে হয়। দেখছেন এই যে এক ঝটকায় উঠে গেল রুই মাছটি। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। একটি মাছের হিট, দেখা যাচ্ছে খুব লাফালাফি করছে। হ্যাঁ দেখেন মাছের লাফ, দেখেন সুন্দর লাফ দিয়েই মাছটি নেটে পড়লো। এই গেছে একেবারে বহুদূর।
হ্যাঁ বামে মাছ। বন্ধুর কাকা উঠো, মাছ খেলে লেগে।
দেখছেন একটি মাছ
বাসে মামে মাছ গো, দেখো টানা গিলা।
অনেক দূরে মাছটি খেয়েছে আমাদের শিকারি ভাই ভাই fishing জোন। আমাদের রাসেল কবির ভাইয়ের মাচায় একটি মাছ হিট হয়েছে এবং পাশে একটি মাছ আমাদের আজিম ভাই ছিপটা নিয়ে চলে যাচ্ছে, দেখাচ্ছে। আমাদের আজিম ভাই মাছটি নিয়ে খেলছে, দেখা যাক।
লে লে লে
এই যে আমাদের ভাই সুন্দর সুন্দর দ্রুততার সঙ্গে মাছটি তুলে নিয়ে ফেললেন।
টানে আছে।
ধন্যবাদ আমাদের আজিম ভাইকে, দারুণভাবে উনি মাছটিকে নিয়ে আসলেন।